আলহামদুলিল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিন শুকর আদায় করছি যে আসর থেকে নিয়ে প্রায় এশারের সালাতের কাছাকাছি চলে আসি। এই দীর্ঘ সময় আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে তার পবিত্র ইসলাম মসজিদে বসে কোরআন এবং হাদিসের অমীয় বাণী শোনার তৌফিক দান করেছেন। এই জন্য আমরা আল্লাহ শুকর আদায় করছি, আলহামদুলিল্লাহ। আজকে অনুষ্ঠানে সম্মানিত সভাপতি ওলামায়ে কেরাম, ঢাকা এবং বিভিন্ন অঞ্চল থেকে আগত তাবলীগী সফর বাইরে এবং স্থানীয় ভাইরা, আমরা আমরা মেহরবানি করে সাইড টকিং না করে, আলোচনা এই কথা না করে আমরা একটু শ্রবণ করি, তাহলে আমাদের আলোচনাটা সার্থক হবে। ভালো কাজের দিনের কাজে কিন্তু লোক খুবই কম। আজকে যদি ঘোষণা দেওয়া হতো এই এলাকার অন্য কোথাও যে এখানে কোনো দুনিয়ার কোনো কিছু হবে অথবা নাচ গান কিছু হবে এবং সেখানে টিকিটের ব্যবস্থা হবে এক হাজার টাকা করে এবং বাংলাদেশের সেরা শিল্পীরা আসবে, আমার তো মনে হয় আমরা বাদ গেতাম না, কি বলেন, তাই না? আপনারা জানেন কিছুদিন আগে ভারতের বিখ্যাত শাহরুখ খান আসছিল আর্মি স্টেডিয়ামের মধ্যে, পঁচিশ হাজার টাকা নিম্ন তার টিকিট, কিন্তু এক তিন দিন আগে টিকিট শেষ। সেখানে কি হয়েছে দেখেছেন? উলঙ্গ নাচ হয়েছে। সেটা দেখার জন্য আমাদের মুসলিমরা উপচে পিড়ে ভিড় হয়েছে। এটা হচ্ছে আজকে আমাদের আদর্শ, যেটা ভাই বলছেন এবং শফিক ভাই বলেছেন, আমাদের সমাজের চিত্র তুলে ধরেছেন। আমরা কোন পথে যাচ্ছি, কি দিকে হাঁটছি, সমাজ কোন দিকে যাবে, সেটা কিন্তু আমাদের বলা প্রয়োজন। ছিল আজকে আমরা শুনতে শুনতে আমরা বধির হয়ে গেছি। যেমন আল্লাহ রাব্বুল কোরআন মাজিদে বলছেন, খাতামাল্লাহু আলা কুলুবিহিম ওয়া আলা সামঈহিম ওয়া আলা আবসারিহিম গিশাওয়াতুন ওয়া লাহুম আযাবুন আযীম। মানুষ যখন গুনাহ করতে করতে আল্লাহ রাব্বুল আলামিন তার অন্তরে অন্তরে মোহর মেরে দেন, কানে মোহর মেরে দেন, চোখে পর্দা দিয়ে দেন, যাতে করে সে শুনতে পারে না। কথা ঠিক না বেঠিক? এই জন্য ভাই যেটা বলছেন, সঠিক দাওয়াতের বিকল্প নাই। কিন্তু যদি আপনি দাওয়াতের কাজ না করেন, আজকে দেখুন এই খ্রিস্টান মিশনারিগুলো তারা যেভাবে তাদের মিশনকে চালাচ্ছে শিক্ষার নামে, ধর্মের নামে, সাহায্যের নামে, এটা কিন্তু প্রতারণার আশ্রয়। নাম হচ্ছে শিক্ষা, কিন্তু আসলে শিক্ষা না, দিচ্ছে কনভার্ট করছে তারা আপনার সেবার নামে, কিন্তু সেখানে কি হচ্ছে, তাদের মূল মিশন হচ্ছে তাদেরকে খ্রিস্টান বানানো। এই জন্য আপনি প্রত্যন্ত অঞ্চলগুলো যাবেন, সেখানে কিন্তু ধর্মান্ত হচ্ছে বেশি। কিন্তু আমরা তো নাকে তেল দিয়ে বসে আছি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের ছাড়বেন?
আপনাকে মনে করছেন শুধু আমরা যদি বলি আমরা সহিহ আলুল হাদিস, তাহলে কিন্তু হবে না। আপনাকে আমাকে দাওয়াতি কাজ করতে হবে এবং দাওয়াতি কাজ করা ফরজ। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন মাজিদে সেটাই বলেছেন, সূরা আলে ইমরান একশত দশ নম্বর আয়াতে বলছেন যে ওয়ালতাকুম কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন্নাস, তোমরা শ্রেষ্ঠ জাতি। কেন তোমাদেরকে নির্বাচিত করা হয়েছে কি যে তোমরা ভালো কাজে করবে, তা'মুরুনা বিল মা ওয়া তানহাউনা আনিল মুনকার, তোমরা ভালো আদেশ করবে, খারাপ নিষেধ করবে, আল্লাহ বিশ্বাস করবে। কিন্তু আমরা তাই করছি? আমরা ভালো আদেশ করি কিন্তু খারাপ থেকে কিন্তু নিষেধ করি না। এটা কিন্তু কঠিন ব্যাপার। অথচ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তোমার সামনে যদি একটা অন্যায় দেখো, মান কানা মিনকুম মুনকারান ফালইউগাইয়ির বিহি, তুমি হাত দিয়ে সেটা প্রতিরোধ করো শক্তি থাকলে, ফাইন লাম ইয়াস্তাতি, যদি না থাকে, ফালিসানিহি, তোমার জবান দিয়ে সেটাকে প্রতিরোধ করো, ফাইন লাম ইয়াস্তাতি, যদি সম্ভব না হয়, ফাবিকালবি, অন্তর দিয়ে সেটাকে প্রতিরোধ ঘৃণা করো, ওয়া যালিকা আযআফুল ঈমান, এটা ঈমানের নিম্নতম। কিন্তু আমরা কি সেটা করছি? এ আজকে শফিক ভাই বললেন আমরা নামাজ পড়ছি কিন্তু আমাদের ফ্যামিলিকে কন্ট্রোল করতে পারছি না। আজকে ছেলে একদিকে, মেয়ে একদিকে, পরিবার একদিকে, অশান্তি। কিন্তু আজকে দেখবেন আমাদের কথা বলছি, দেশের কথা বলছি, শহরের কথা বল, এইট্টি পার্সেন্ট সমাজের মধ্যে, মুসলমান সমাজের মধ্যে আজকে অশান্তি বিরাজমান করছে। অথচ অর্থের কোনো কমতি নাই, কিন্তু শান্তি নাই। স্ত্রী স্বামীর কথা শুনছে না, স্বামী স্ত্রীর কথা শুনছে না, ছেলে মেয়ের কথা শুনছে না, অথচ তাদের কিন্তু মধ্যে এ লেভেল ও লেভেল অনেক কিছু পড়ানো হচ্ছে। কিন্তু যেটা ভাই বললেন, ধর্মীয় শিক্ষার চরম অভাব। যখন আপনার ভিতরে ধর্মীয় শিক্ষা না থাকে, আল্লাহ রসুলের যদি না থাকে, তাহলে আপনার প্রতি যে কোনো কাজ করা সম্ভব। এই জন্য নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, উসিকুম বিতাকওয়াল্লাহ ফাইন্নাহা রাসুল আমরি কুল্লি। কেন বলেছেন যে আমি তোমাদেরকে তাকওয়া সম্বন্ধে নসিহত করছি? কারণ তাকওয়া সকল কিছুর মূল। এই জন্য দেখুন, বেশিরভাগে আমি দেখেছি আমাদের সৌদি মেহমানরা যখন তারা আলোচনা করেন, প্রথমে তাকওয়ার কথা বলে প্রথমে, কারণ যদি তা আল্লাহর ভয় না থাকে তাহলে কিন্তু আপনার দ্বারা কিছু হবে না। আজ অন্তরে ভয় হয়, তাহলে আপনার সামনে একটা সুন্দর রমণী থাকলেও, আপনার সামনে লক্ষ লক্ষ টাকা থাকলেও আপনি কিন্তু সেটা খেয়ানত করবেন না। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন তাকওয়া সম্পর্কে অনেকগুলো আয়াতের বলছেন যে ওমাইয়াত্তাকিল্লাহ ইয়াজআল লাহু মাখরাজা মাইয়াত্তাকিল্লাহ ইউকাফফির আনহু সাইয়্যাতি ওয়া ইউযিম লাহু আজরা। আল্লাহ রাব্বুল আলামিন অনেক বলেছেন, তোমরা যদি আল্লাহকে ভয় করো, আমি আল্লাহ রাব্বুল আলামিন ওয়াদা করছি তোমাদের এমন অর্থের ব্যবস্থা করব, রিজিকের ব্যবস্থা করব, তোমরা কল্পনা করতে পারো, মিন হাইসু লা ইয়াহতাসিব। তোমরা যদি আল্লাহকে ভয় করো, ইউকাফির আনহু সাইয়্যাতি ওয়া ইউযিম লাহু আজরা, আমি তোমাদের সকল পাপ রাশিগুলো ক্ষমা করে দিব এবং তোমাকে মহাপুরস্কারে পুরস্কৃত করব। কারণটা কি? কারণ ভয় সবচেয়ে বড় আপনার জিনিস। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন এই যে আমাদের কিছুদিন আগে যে এক মাস আমরা সিয়াম সাধনা করলাম, এর মূল উদ্দেশ্য কি? আল্লাহ বলছে লাআল্লাকুম তাত্তাকুন, তোমরা যে সিয়াম ফরজ কেন? যে মুত্তাকি হতে পারো। আর আল্লাহ বলছেন ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম, তোমাদের মধ্যে সর্বশ্রেষ্ঠ সবচেয়ে প্রিয় আমার কাছে সেই ব্যক্তি যে আমাকে ভয় পায়। হতে পারে রাস্তার একজন পথিক, রাজ্যের রাস্তার একজন ভিক্ষুক, রিক্সা চালক, কিন্তু আল্লাহকে ভয় করে। যেভাবে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহকে ভয় করছেন। এই জন্য আমাদের খেয়াল রাখতে হবে, আজকে আমাদের সমাজ যদি পরিবর্তন না হয় তাহলে কাজ হবে না। এই জন্য আমি বিষয়টা রেখেছি যে আপনার জীবন পরিবর্তনকারী আমল সমূহ। অ্যাকচুয়ালি সারা জীবন আমরা ওয়াজ শুনলাম, কিন্তু কতটুকু সার্থক হচ্ছে। এই দেখবেন আজকে আমরা যারা ওয়াজ করলাম সবাই কিন্তু মোটামুটি আপনার ভালো আলোচক, হয়তোবা আমরা বিনা পয়সা পেয়েছি। আর বিনা বিনা পয়সার মধ্যে কোনো মূল্য হয় না, কিন্তু বিনা জিনিসে দেখবেন কোনো মূল্য নাই, কিন্তু সেটাকে যে অর্থ দিয়ে করেন হবে। যারা আপনি আলোচনা করবেন, একটা মাহফিল করতে গেলে ছয় মাস থেকে আগে, এবং যারা ভালো ভালো বক্তা তাদেরকে এক বছর কন্ট্যাক্ট করতে হয়, অগ্রিম পেমেন্ট করতে হয়, তারপর অনেক কিছু পর একটা আলোচক আসে, সে গাড়ি নিয়ে আসবেন, একেবারে আধা ঘন্টা এক ঘন্টা করে তাকে দিয়ে দিতে হবে। আমরা শুনলাম অনেক বক্তা, কিন্তু আমাদের সত্যিকার অর্থে আমলকে পরিবর্তন হচ্ছে হচ্ছে না। কিন্তু যারা আয়োজক তারাই ফজর নামাজ মিস করছে। এটা কিন্তু আলোচকের আলোচনা নয়। সৌদি আরবে দেখেছি সেখানে কিন্তু আমাদের মধ্যে বিরাট ওয়াজ মাহফিল হয় না, এই মসজিদে যেভাবে আলোচনা হয়, কিন্তু আলহামদুলিল্লাহ সেখানে তাওহীদের বাণী হচ্ছে। আমরা এত কিছু শুনি কিন্তু আমাদের কিন্তু হচ্ছে না। তাহলে দেখা যাচ্ছে আমরা শুধু মানে লৌকিকতা লৌকিকতা দেখাচ্ছি দেখার জন্য। এই জন্য কবি বলছেন আমল সে জিন্দিগি বানতি হ্যায় জান্নাত ভি আবার জাহান্নাম, আমল দিয়ে নির্ণয় করতে হবে। এই জন্য যে কথা বলছিলাম যে আপনার আমল যদি জীবন পরিবর্তনকারী যদি আমল না হয় তাহলে কাজ হবে না। আমরা অন্যায় করে যাচ্ছি, একটা লোক মুসল্লি পাঁচ ওয়াক্ত সালাত আদায় করছেন, আমাদের আহলে হাদিস ভাইও আছেন যে মসজিদে আসার আগেই সে সিগারেটটা রাখলো, হাজি সাহেব গাজী সাহেব অর্থশালী, আবার মসজিদ থেকে বের হয়ে সে ব্যনসন ফাইভ ফাইভ সিগারেট খেলো, তার কত নৈতিকতার কতটুকু মূল্য আছে। এমনকি দেখেছি আমার চোখ দিয়ে, রাআইতু বিআইনাইয়া, চোখ থেকে দেখেছি বাংলাদেশ থেকে ফাইভ ফাইভ ব্যনসন সিগারেট ওখানে নিয়ে গেছে, তখন দাম বেশি, এবং সেখানে গিয়ে এহরাম অবস্থায় সিগারেট খাচ্ছি।
কথা কি মিথ্যা বললাম নাকি? আমি তো তিন চার বছর ভলান্টিয়ার দায়িত্ব পালন করছি হাজিদের খেদমত করার জন্য, দেখেছি করুণ অবস্থা। এই জন্য নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মান হাজ্জা লিল্লাহ ওয়াল হাজ্জুল মাবরুরু লাইসা লাহু জাযাউন ইল্লা জান্নাহ। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে হাজটা কবুল হবে, মাবরুর হজ, সেই হাজের পরিধান হচ্ছে একমাত্র জান্নাত। সুবহানাল্লাহ। কিন্তু সে হাজ তো কবুল হতে হবে, সে আমল তো কবুল হবে, আমল কবুল হলে কাজ হবে না। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিনের কাছে কিয়ামতে অনেক আমল পেশ করা হবে, কিন্তু অনেক আমলকে আল্লাহ রাব্বুল গ্রহণযোগ্য হবে না। আল্লাহ বলছেন, ওয়াকাদিমনা ইলা মা আমিলু মিন আমালিন ফাজআলনাহু হাবাআ মানসুরা। আমার কাছে অনেক আমল পেশ করো, কিন্তু দেখা যাবে যাচাই বাছাই এই আমলে সব ভুল ধুলির করার উড়ে যাবে, তার কোনো লাভ হবে না। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কিয়ামত দিবসে আল্লাহ রাব্বুল আলামিন আদম আলাইহিস সালামকে বলবে যে আদম, তোমার এই উম্মতের ভিতর থেকে এক হাজার লোকের ভিতরে একটা লোককে জান্নাতে দাও আর নয়শো নিরানব্বইটা গিয়ে জাহান্নামে দাও, তাদের যখন রেজাল্ট হবে দেখা যাবে। তাহলে চিন্তা করুন, এক হাজারের ভিতর থেকে একটা লোক জান্নাতে যাবে। আর বর্তমানে আমরা মনে হয় আরও কঠিন অবস্থা হয়ে যাবে আমাদের যে আমলের পরিবর্তন। এই জন্য বলছিলাম যে আমাদের আমলকে সংশোধন করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন তাই বলছেন, ওমা তুকাদ্দিমু লিআনফুসিকুম মিন খাইরিন তাজিদু ইনদাল্লাহ। আল্লাহ বলে তোমাদের নিজের জন্য, আমার জন্য না, যে ভালো কাজগুলো করবে সেগুলো আমার কাছে পাবে। এই যে আমরা যে বসে আছি, এই ঢাকা থেকে সকাল থেকে আমাদের ভাই আসছেন, সকাল থেকে আসছেন, আমরা রিজার্ভ গাড়ি নিয়ে আসছি। এই দাওয়াতি কাজ করা কিন্তু খুবই কঠিন। এই যেমন সত্তর জন লোক যে আসলো, এভাবে আসে না, কিন্তু এক মাস মেহনত করতে হয়েছে। তাবলিগে যাওয়ার পথে আবার তাদের বলছে, ভাই আমার তাহলে প্রোগ্রাম আছে কিন্তু যেতে হবে ভাই, আবার আসার আগে হ্যাঁ ভাই যাবেন না, ও ভাই ভুলে গেছি ভাই। সত্তর জন কিন্তু এভাবে আসেনি, কিন্তু তাদের পিছনে অনেক শ্রম দিতে হয়েছে। তারপর এই লোকগুলো কিন্তু আসছেন বিভিন্ন জায়গায়, সবাই ব্যস্ত লোক, সবাই ব্যবসায়ী, সবাই আপনার অনার অনেক বড়, কিন্তু হয়তো বা এখানে আমরা বুঝতে পারছি না, সময় দিচ্ছেন আলহামদুলিল্লাহ। এই যে কোরবানিগুলো এভাবে কিন্তু হয়নি। আল্লাহ রাব্বুল এই যে আসছেন, যে কথা বলছিলাম, এইটা কার লাভ হবে? আপনার না আমার? বলেন দেখি। এবং আল্লাহ রাব্বুল আলামিন কোনো লাভ হবে না, আপনার লাভ। আল্লাহ বলছেন ওমা তুকাদ্দিমু লি, নিজের জন্য হবে। এই জন্য আল্লাহ বলছেন মান আমিলা, যে ব্যক্তি ভালো কাজ করবে হ্যাঁ সেটা ফালি নাফসি, মান আমিলা সালিহান ফালি নাফসি, যে ব্যক্তি ভালো কাজ করবে সেটা তার জন্য হবে। ওমান সাআ ফাআলাইহা, আর খারাপ কাজ করবে সেটা হবে। এখন আপনাকে নির্ণয় করতে হবে আপনাকে ভালো কাজ করবে না খারাপ কাজ করবে। দেখুন দুনিয়ার জীবন কতটুকু সময়, কি বলতে পারবেন?
ক্ষণিকার সময়, যে কোনো সময় আপনার আমার কিন্তু মৃত্যু হতে পারে, কিন্তু কখন হবে এটা আল্লাহ বলেন নাই, কিন্তু আল্লাহ একটা ঘুমর রেখে দিয়েছেন। আল্লাহ বলছেন লাগাম আমার কাছে, কিন্তু তোমাদের মৃত্যু হবে, কখন হবে তোমাদের প্রস্তুতি গ্রহণ করতে হবে। আল্লাহ বলছেন কুল্লু নাফসিন যায়িকাতুল মউত, প্রতিটি মানুষকে, শুধু মানুষ না প্রাণী, নাফসিন মানে প্রাণী, যার প্রাণ আছে। দেখুন একটা পিপিলিকা সবচেয়ে ক্ষুদ্র প্রাণী, তাই না? পিপিলিকার চেয়ে মানে ক্ষুদ্র নাই। আবার যদি আমরা সবচেয়ে বড় কি হাতি ধরেন, তারও কিন্তু একটা নির্দিষ্ট সময় আছে। প্রতিটি প্রাণীকে মৃত্যুবরণ করতে হবে, তাই না? কিন্তু আপনি আমি কি জানি কখন মারা যাবে? এইটা কি জানেন? ওমা ইয়ালামু নাফসুম মাযা তাকসিবু গাদা ওমা তাদরি নাফসুম বিআইয়ি আরদিন তামুত। মানুষ কোথায় কখন মারা যাবে একমাত্র আল্লাহ রাব্বুল আলামিন জানেন।